Operation সিঁদুর, ভারতীয় সেনার সফল অভিযান, তছনছ পাকিস্তান। সেনার এই সাফল্য দেখানো হবে দুর্গাপুজোয়। উদ্যোগী সন্তোষ মিত্র স্কোয়ার। এবছর তাদের থিম অপারেশন সিঁদুর। আর এই পুজো কমিটিকেই একগুচ্ছ কড়া শর্ত চাপিয়ে নোটিশ দিয়েছে কলকাতা পুলিশ।
বাংলাকে পশ্চিমবঙ্গে যদি কেউ অপমানিত করে থাকেন তার নাম স্বয়ং মমতা ব্যানার্জি। মমতাদি কালকে রাস্তায় নামবেন বাঙালি বাংলা ভাষার সম্মান ফেরাতে। আর বাংলার শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজোকে বন্ধ করাচ্ছে ওনার পুলিশ।
পরপর তিনবার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তাদের নোটিশ কলকাতা পুলিশের।
গত বছর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর ভিড় সামলাতে পারেনি পুলিশ। দায় এড়াতে পুজো উদ্যোক্তাদের নোটিশ দেয়। তার আগের বছর অর্থাৎ 2023 সালেও তাদের নোটিশ ধরায় লালবাজার। সে বছরের থিম ছিল অযোধ্যার রাম মন্দির। উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পুজো দেখতে ভিড়, দর্শনার্থীদের গলায় জয় শ্রীরাম স্লোগান। এই স্লোগানটিকে একসময় গালাগালি বলেছিলেন মুখ্যমন্ত্রী। তাই কি পুলিশের রোষে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো? তাই কি বারবার নোটিশ? ঘুরপথে কলকাতার ঐতিহ্যশালী পুজো বন্ধের চেষ্টা শুধুমাত্র রাজনৈতিক কারণে?
100% political vendetta. রাজনৈতিক পরিচয় আমার ছিল, আমার পূর্বসূরি আমার বাবারও ছিল, যিনি এই পুজো কমিটির আগের প্রেসিডেন্ট। যে যখন থেকে এই পুজো কমিটি বা এই অঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, তখন থেকে এই পুজো বন্ধ হওয়া শুরু হয়।
অনেকটাই এগিয়ে গিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপ তৈরির কাজ, যেখানে এবছরের থিম অপারেশন সিন্দুর।
পুজোটা হিন্দুদের আবেগের পুজো, পুজোটা আমাদের পুজো। পুজো কোনোভাবে আমরা বন্ধ করতে এই সরকারকে দেবো না, এই মমতার পুলিশ প্রশাসনকে আমরা দেবো না।
রাজনৈতিক কারণে শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারকেই এই ধরনের বিধিনিষেধের কথা বারবার জানাচ্ছেন, এমনটাই অভিযোগ সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর যারা আয়োজক সেই আয়োজকদের। ভিডিও রজনীকান্ত বেরার সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, কলকাতা।
আমাদের দেশ কিভাবে আমাদের শত্রু দেশকে সবক শিখিয়েছে এই জঘন্যতম পেহেলগাম হামলার জন্য। শত্রু বুকে ভয় ধরিয়ে অপারেশন সিঁদুর চালিয়েছে ভারতীয় সেনা। দুর্গাপুজোর থিমে এবার সেই বীর গাথা উঠে এলে কেমন হয় বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চান না অপারেশন সিঁদুর দুর্গাপুজোর প্যান্ডেলের থিমে থাকুক বোধ হয়, তার সঙ্গে দুর্গাপুজোর থিমেও কাঁচি।
থিম ঘোষণা করার আগেই ঝাঁপিয়েছে। এবার আমরা যেদিন থিম অ্যানাউন্সমেন্ট করেছি তার আগেই আমার কাছে পুলিশের চিঠি প্রথম দফার পৌঁছে গিয়েছে।
পুলিশ কলকাতায় পুজো এত ভালো ম্যানেজ করে বলে তাই বেছে বেছে না না সন্তোষ মিত্র
শুনুন, এটা সারা ভারতবর্ষের লোক কিন্তু বলে, আপনি না বলতে পারেন, আপনি
আমি একটু বলবো
স্কোয়ারের আলোতে কোপ পড়ে, শুনুন না, সন্তোষ মিত্র স্কোয়ারের আলোতে কোপ পড়ে, কিন্তু বুর্জ খলিফার আলো দিব্যি একদম
না বলতে পারেন, এই ম্যানেজমেন্টটাকে কিন্তু সারা ভারতবর্ষের লোক আখ্যা দেয়।
বন্দিদা,
আমি তো বললাম নিরপেক্ষ।
জ্বলতে থাকে।
আমাকে এক লাইন।